দিনের বেলার Patuli, সকাল এখন নটা বাজে, সব দোকান বন্ধ, কতটা শুনশান। রাত্রিবেলায় এখানেই মানে জাস্ট মেলা হয়, কিছুই নেই। এই যে ইএম বাইপাস, হু করে গাড়ি আসছে, পরপর দোকানগুলো, হরিণঘাটা, মোম্যান, বৈঠকখানা, কি খাবো, স্পেশাল অ্যাট্রাকশন নচিকেতা, এই আর কি। নচিকেতা, দক্ষিণেশ্বরের ওইটা প্রায় কমপ্লিট। যাই হোক, এই ফুল ভিউ। ওইদিকে বেনুবন, ছায়াবন রাস্তার ওই পাশে। যাই হোক, এখানে টয়লেটও বানিয়ে দিচ্ছে, ভবিষ্যতে সুবিধা হবে। ওই যে নতুন কনস্ট্রাকশনটা হচ্ছে। কলকাতা ট্রাফিক গার্ডের এই অফিসটাও নতুন হলো, নতুন তৈরি হলো প্রায়, হ্যাঁ কিছুদিন আগেই হয়েছে। আগে তো এসব জায়গায় পার্কিং গাড়ি রাখতে দিতে, এখন দিচ্ছে না। ওই আগে লাল গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই পর্যন্ত যেতে হচ্ছে। এখানে নো পার্কিং এর বোর্ডও লেগে গেছে। যাক, টয়লেটটা হলে অনেক সুবিধা হবে এখানের লোকজন। আর বাকি তো তোমরা চেনোই, দিন রাতে এই ভালো বেশ এন্টারটেইনমেন্ট। রাস্তার ওই পাশটাও অপোজিট সাইডটাও সাজাচ্ছে আস্তে আস্তে। জলের এই পুকুরগুলো পরিষ্কার করেছে, আগে এত পরিষ্কার ছিল না। যাই হোক, কলকাতার ক্যানভাস, ওই দোকানে বেশ ভালো পোর্ট্রেট পিকচার পাওয়া যায়, ভালো লাগে এই দোকানটা আমার। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আলাদাই অ্যাট্রাকশন।